সবার আগে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? আজকে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারলাম না ঠিক টাইমে। আজকে ভিডিওটা আমার সন্ধ্যে ছটার সময় যাবে, ছটার পর যাবে আর কি। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা খুব একটা বড় না, তো আমি ভিডিও করার একদম সময় পাইনি, সে কারণে ভিডিওটা আর কি বেশি বড় দিতে পারলাম না। তো যেইটুকুনি দিলাম, তো যেইটুকুনি দিলাম খুশি হয়ে দেখো, ঠিক আছে? তো দেখো আমি শসা কাটছি, কারণ আমার ছুরিতে কাটা না ঠিক একটা অভ্যাস নেই, তো তবুও চেষ্টা করেছি। তো যাই হোক, চেষ্টা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমার তোমাদের সামনেই শসাটা কেটে নিলাম। তো এবার লেবুটা কাটছি। আর আজকে রান্না করেছি আমি সয়াবিন আলুর তরকারি আর ভাত করেছি, আর কিছু করিনি, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছি না করেছি। তো আমি লেবুটা কেটে নিচ্ছি। তো লেবুটা আসলে এই এই ছুরিটা দশ টাকার ছুরি, কিন্তু ছ মাস চলে গেছে, ঠিক আছে ছুরিটা। তো আমি ছুরিটা খুব একটা ব্যবহার করি না, জিনিস ব্যবহার করলে যতটা জিনিসটা মজবুত হয় আর কি, ধার হয়, তো আমি সেই কারণে ব্যবহার হয় না, তো তাই ধারটা খুব কমে গেছে। তো যাই হোক, তবু চেষ্টা করছি নিচে বসে বটি ব্যবহার করার একদমই ইচ্ছা করছে না, ইচ্ছা করছে না আর কি। তো চলো দেখতে থাকো। আর আমার লেবু কাটা হয়ে গেল, আমি আমার বরকে খেতে দিয়ে দেবো। তো ও আস এসে গেছে, বসে আছে। তো আমি বললাম একটু লেবু শসা কাটো, বললো কাটো আমি খাবো। তো সয়াবিন আলু সয়াবিনের তরকারির সঙ্গে ভালোই লাগে, বা মাংসের সঙ্গেও তোমরা দেখবে ভালো লাগে খেতে। আর তার সঙ্গে এক টুকরো করে যদি কাঁচা পেঁয়াজ হয়, ঠিক আছে? তো দেখো আমি কেটে নিয়েছি লেবুটা আর শসাটা। এই দেখো এদিকে সয়াবিন আলুর তরকারি, ডিম দিয়েছি, ঠিক আছে? ডিম সয়াবিন আলুর তরকারি একসঙ্গে করেছি। আর এদিকে শসা, আর এদিকে খেতেও দিয়ে দিয়েছি। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি যে কটা ভিডিও ছাড়বো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? আর অর্জুনকেও দেখো খাইয়ে দিচ্ছি এর মধ্যে। টাটা, বাই, সুস্থ থেকো।